রাখি, তুমি কি করছো? তোমার ঘুম হয়েছে? হুম, এই যে সারাদিন মারামারি করে রাত জেগে এখন তার অনেক ঘুম পাচ্ছে, এখন সে ঘুমোচ্ছে। আর এই যে জানলার পাশে তার আম্মু বসে আছে, তার আম্মুর আবার আরেকটা বেবি হয়েছে নতুন। ও একটু আসে, এসে আবার তাড়াতাড়ি করে চলে যায়, বাচ্চা রেখে আসে তো বেশিক্ষণ থাকে না। তা আম্মু ওর জন্য খাবার রেডি করছে, এখন ওকে খাবার দিবে, ও খাবে। আর এই তো হচ্ছে রাখি, এটা হচ্ছে ওর আরেকটা বাবু। হুম, রাখি, আম্মু আসছে, তোমার আম্মু। এই যে ওকে খাবার দেওয়া হয়েছে। এই যে আরেকজন কাকু চলে আসছে খাবার দেখে। এই যে খাবারটা দেওয়া হয়েছে, সবাই চলে আসতেছে খাবারের গন্ধে। এখন ও খেয়ে দিয়ে তারপর চলে যাবে। এই যে এই জানলা থেকে এভাবে করে দেওয়া হয়, এই যে তখন ও খাবারটা খায়। খেয়ে নাও, খেয়ে নাও বাতাসি, খেয়ে নাও তুমি। এই যে গেল, দেখছো
নিচে চালে পড়ে গেছে।
এখান থেকে নিচে চালে পড়ে গেছে। এই তো হচ্ছে আমার মিনা।
হালুমকে দেখাও, সবচেয়ে বেশি রূপসী।
এটা হচ্ছে এখন দুইটা মেয়েই আছে, একটা হচ্ছে মিনা আর একটা হচ্ছে রাখি, যাকে দেখালাম আগে। এই যে হচ্ছে আমার আরেকজন, ও হচ্ছে সুন্দর। কোনো কাজ নেই, সারাদিন শুধু বাসার মধ্যে মারামারি করবে, এই হচ্ছে তাদের কাজ। আর এই যে হচ্ছে আরেকজন টুকটুকি, বসো, তার অনেক ঘুম পেয়েছে। মানে তোমার ঘুম পেয়েছে? ঘুমাবে তুমি এখন? ঠিক আছে, ঘুমাও তুমি। আর এই যে হচ্ছে আরেকজন কালু, ওর শরীরটা বেশি ভালো না, কিছু খাওয়া দাওয়া করতেছে না, চুপচাপ আছে, শুধু বসে থাকে। রাতে আজকে ঘুমায়নি ঠিকভাবে, খাওয়া দাওয়া হচ্ছে না, শরীরটা ভালো না, এই জন্য একটু ছোটাছুটি কম করতেছে। আর এই যে হচ্ছে আরেকজন, এ হচ্ছে হালুম। এ হচ্ছে খুবই শান্ত, একটু বাইরে বেরোলেই হচ্ছে ওরা মারধর করে ওকে, এজন্য চুপচাপ বসে থাকে এক জায়গায় নিরিবিলি। ও খুবই ভালো একটি বাচ্চা। হালুম, ময়না পাখি, খুবই সুন্দর দেখতে বাবুটা। তুম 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 তুম, থাক তুমি বসো। আর এই যে হচ্ছে আরেকজন, সে এখন নাক ডেকে ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়নি, শুধু ডাকাডাকি আর চিল্লাচিল্লি। এখন তাকে খাঁচায় বিছানা করে দেওয়া হয়েছে, সে হচ্ছে এখন ঘুমাচ্ছে। আর এই যে হচ্ছে আরেকজন নেতা, সে এখন ঘুমোচ্ছে খাওয়া দাওয়া করে। সবাই এখন রেস্টের সময়, মোটামুটি সবাই এখন রেস্ট করছে। এই যে বাহিরে ওর সাথে আরেকটা বিড়াল আছে, এই যে ও, ও আর ও প্রায় একসাথেই থাকে। খাওয়া দাওয়া দিলে তারপর ওরা একসাথে এসেই খায়। ওটা হচ্ছে ছেলে বিড়াল, আর ওটা তো হচ্ছে বাতাসি।
ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের বাচ্চাগুলোকে দেখবেন, সাপোর্ট করবেন, সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।